আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব মুরগির মাংস। মাংসটা এখন আমি একটু মাখিয়ে নেব, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিলাম। একটু স্বাদ মতন লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে একটু রেখে দেব। হ্যাঁ, ভালোভাবে মাখাচ্ছি। আমার মাখানো শেষ। চুলাতে চুলাতে কড়াই বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। আলুগুলো আমার কাটাই আছে, ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, একটু লেড়ে নিলাম হলুদ আর লবণ দিয়ে। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া করলাম। লাল লাল হয়ে যাবে ভাজতে ভাজতে। আমার ভাজা শেষ, তুলে নিচ্ছি। এখন আমার মাখানো মাংসটা দিয়ে দিচ্ছি। এটা একটু আমি ভাজা ভাজা করে নেব মাংসটা। ভালোভাবে লাড়াচাড়া দিয়ে রাখলাম। দেখেন মাংসের কালারটা একটু চলে আসছে, লাল হইলে লাল হয়ে গেছে। আমার ভাজা শেষ। এখন আমি একটা নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু লাড়াচাড়া করে লালটা লালটা করে নিলাম। এরপরে আদা রসুন বাটা, জিরা বাটা সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু লাড়াচাড়া করব। এরপরে গুঁড়া মশলা দিয়ে দেব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম। আপনাদের যা যেরকম পরিমাণ মতন আপনারা যেমন খান সেমন দিবেন। মরিচের গুঁড়া মানে আমি যেরকম ঝাল খাই সেরকম দিলাম, এখন আপনারা যেরকম ঝাল খাবেন ওরকম দিবেন। মরিচের গুঁড়া দিয়ে একটু লাড়াচাড়া করে নিলাম। হালকা একটু পানি দিয়ে এটা লেড়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। মশলাটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। মাংসটা দিয়ে দিচ্ছি আমি। একটু লাড়াচাড়া করে দিচ্ছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। হালকা পানিটা দিয়ে একটু লাড়া দিয়ে দেব। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে কতক্ষণ চুলার উপরে রেখে দিছি। এখন আমি আলুটা দিয়ে দেব। যে ভাজা আলুটা রেখে দিছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে লাড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে লাড়া দিলাম।
যে যেরকম ঝোল খান সে সেরকম রাখবেন, কিন্তু আমি বেশি ঝোল রাখবো না, ঝোলটা একটু কমই রাখবো। আমার রান্না শেষ, আমি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।